আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারাই মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসে, জুলাই মাসে আঙ্গুর গাছ রোপণ করেছেন, অনেকের আঙ্গুর গাছ 1 মাস, 2 মাস, 3 মাস রোপণের হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই আঙ্গুর গাছটা রোপণের 1 মাস হয়ে গেছে। তো রোপণ করার 1 মাস পর আঙ্গুরের চারায় কি কি পরিচর্যা করবেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি মাটি খুঁচিয়ে এর মধ্যে গোবর সার মিশিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি 500 থেকে 600 গ্রাম, এর বেশি দিবেন না, যেহেতু 1 মাসের গাছ। তো এরকমভাবে দিয়ে দিবেন এবং শুধুমাত্র একটি ব্রাঞ্চ রেখে বাকি সবগুলো ব্রাঞ্চ ফেলে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কেটে দিচ্ছি। এভাবে আপনারা সুন্দর করে কেটে দিবেন। তো আমরা দেখা যাচ্ছে একটি ব্রাঞ্চের ভিতর ফুলও চলে এসেছে, এজন্য এটা হালকা অল্প একটু কেটে বাকিটুকু রেখে দিব, দেখি ফুল সেট হয় কিনা। আর বাকি যত ব্রাঞ্চ আছে সবগুলো কেটে দেব এবং মূল একটি ব্রাঞ্চ আমরা মাচা পর্যন্ত নেব। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের গাছগুলোকে পরিচর্যা করবেন। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু জানি বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।